আসসালামু আলাইকুম, ফ্যান্টাসি কম্পিউটার থেকে আমি মাসুদুর রহমান আপনাদের সাথে কথা বলছি লেজার প্রিন্টার নিয়ে। আজকে কথা বলবো এই প্রিন্টারটি নিয়ে। এটি এইচপি ব্র্যান্ডের একটি laser printer, laser jet printer, সাদা কালো প্রিন্ট হয়। এটার মডেল হলো H P LaserJet Pro four zero one D N. প্রিন্টারটিতে একটি টোনার দিয়ে প্রিন্ট হয় পঁচিশশো থেকে তিন হাজার পেজ। সে হিসাবে প্রিন্টিং খরচ পড়ে পঁচিশ থেকে তিরিশ পয়সা। এক পেজ প্রিন্ট করতে খরচ হয় পঁচিশ থেকে তিরিশ পয়সা। সেই হিসেবে এটা লো কস্টিং প্রিন্টার বলা যায়। যাদের অনেক বেশি প্রিন্ট করতে হয় তারা এই প্রিন্টারটি অনায়াসে নিতে পারেন। প্রিন্টারটির সাথে আমরা একটি নতুন টোনার, একটি পাওয়ার কেবল, একটি প্রিন্টার কেবল দিয়ে দিব। এই সব সহ প্রিন্টারটি বিক্রি করতেছি মাত্র দশ হাজার টাকায়। দশ হাজার টাকার এই প্রিন্টারটিতে দশ দিনে রিপ্লেস গ্যারান্টি দেবো আমরা ইনশাআল্লাহ। দশ দিনে যে কোনো সমস্যা হবে, শুধু আপনারা ভেঙে ফেলবেন না, না ভাঙলে যে কোনো সমস্যা হবে আমরা চেঞ্জ করে দেব এবং এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দেব। এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা সার্ভিস চার্জ নেব না, ফ্রি সার্ভিস আমরা সার্ভিস করে দেবো ইনশাআল্লাহ। প্রিন্টারটিতে রয়েছে ডুপ্লেক্স সুবিধা, ডিএন, ডিতে ডুপ্লেক্স সুবিধা হয়। প্রিন্টারটি যাদের এপিটোপিট প্রিন্ট করতে হয় অটোমেটিক সে এপিটোপিট প্রিন্ট করে দিবে। এবং নেটওয়ার্ক সুবিধা, নেটওয়ার্ক হলো আপনার অফিসে বা বাসায় যদি একাধিক ডিভাইস থাকে, কম্পিউটার, ল্যাপটপ বা মোবাইল থাকে, আপনারা চাইলে প্রিন্টারটি রাউটারের সাথে সংযোগ দিলে ওই রাউটারের আন্ডারে যে ডিভাইসগুলো থাকবে সবগুলো ডিভাইস থেকে কেবল ছাড়াই প্রিন্ট করতে পারবেন, কোনো কেবল সংযোগ দিতে হবে না। যেমন আমি যদি দেখাই, আমার এই ল্যাপটপটির সাথে কোনো কেবল সংযোগ নেই, পাওয়ার কেবল ছাড়া। এই ল্যাপটপটি আমার রাউটারের সাথে সংযোগ থাকার কারণে আমি এটাতে প্রিন্ট করতে পারবো। কোনো দেখেন আমার এখানে শুধুমাত্র একটি ল্যান কেবল রয়েছে, ল্যান কেবলটির এই মাথা এখানে লাগানো আছে প্রিন্টারে, আরেক মাথা লাগানো আছে আমার রাউটারে। তো আমরা কোনো প্রিন্টার কেবল ছাড়াই প্রিন্ট করে এবং ডুপ্লেক্স প্রিন্ট করে আমরা দেখাই। প্রিন্টারটির শব্দটা দেখবেন, সাউন্ড দেখবেন। একটি প্রিন্টার ভালো খারাপের বিবেচনা করে আমরা সাউন্ড দেখে কতটা লো সাউন্ড প্রিন্টারটি, যত সাউন্ড কম হবে আমরা মনে করি যে প্রিন্টারটি ততটা ফ্রেশ এবং ভালো। আমাদের প্রত্যেকটা প্রিন্টারে আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ এবং ফ্রেশ দেখে আমরা প্রিন্টারগুলো আপনাদের হাতে তুলে দেই। আমাদের সবগুলো প্রিন্টার বিভিন্ন ভালো জায়গা থেকে আমরা কালেক্ট করি ইনশাআল্লাহ। এবং প্রিন্টারের কোয়ালিটি দেখেন, প্রিন্ট কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর প্রিন্ট কোয়ালিটি। এই প্রিন্টার ছাড়াও আমাদের এখানে অনেক মডেলের আলহামদুলিল্লাহ প্রিন্টার রয়েছে। যাদের যে মডেলের প্রিন্টার লাগবে আমাদেরকে জানাবেন। আমরা আপনারা যদি কেউ অনলাইনে নিতে চান আমরা স্টেড ফাস্ট অথবা করতোয়ার মাধ্যমে প্রিন্টারটি পাঠাতে পারবো। করতোয়াতে নিলে পাঁচশো টাকা অগ্রিম দিতে হবে, আর স্টেড ফাস্টে নিলে সাতশো টাকা অগ্রিম দিতে হবে। বাকি টাকাটা আপনারা প্রিন্টার হাতে পাওয়ার পরে দেখে চেক করে তারপরে নেবেন। প্রিন্টারটিতে দুটি ট্রে রয়েছে, নিচে একটি পেপার ট্রে রয়েছে। এই ট্রেতে চাইলে আপনি এ ফোর পেপার সবসময় রাখতে পারেন যে আমি নিচ থেকে এ ফোর পেপার প্রিন্ট করব। এখানে অন্য পেপারও দেওয়া যায়, লেটার বা লিগ্যাল দেওয়া যায়। আবার এখানে উপরে আরেকটি ট্রে রয়েছে। এই ট্রে থেকে আপনি চাইলে যে আমি কাস্টমাইজ পেপারগুলো, যেমন ছোট বড় বিভিন্ন সাইজের পেপার থাকে, ওই পেপারগুলো আমি উপর থেকে দিব। সেক্ষেত্রে আপনার এটা বারবার খুলতে হবে না। আপনি যদি সাধারণত আমরা এ ফোর পেপার প্রিন্টটাই বেশি করি, যদি নিচে আমি এ ফোর পেপারটা দিয়ে রাখি, ওখান থেকে শুধু এ ফোর পেপারে প্রিন্ট হবে। এখন যদি আমার হঠাৎ হঠাৎ বিভিন্ন সাইজের প্রয়োজন হয় তখন আমি উপরের ট্রেটা ব্যবহার করলাম। আর আমাদের এখানে আসতে চাইলে fantasy kingdom, Ashulia fantasy kingdom পার্কের ঠিক সামনে আমাদের প্রতিষ্ঠান হেলিম প্লাজা দ্বিতীয় তলায়। এখানে এসে যদি কেউ চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনাকে রিসিভ করব। আর প্রিন্টারটির টোনার সিস্টেমটা অনেক সুন্দর। আমরা টোনার যে টোনারটি সাথে দিয়ে দিব, আপনি চাইলে টোনারটি রিফিল করতে পারেন। রিফিল করার এই এই প্রিন্টারের টোনারটি রিফিল করা খুবই ইজি। এখানে জাস্ট একটি টোনার কোম্পানির একটা জায়গা দিয়েছে, এখানে এটা খুলে ক্যাপটা খুলে এখানে আপনি টোনারের প্যাকেট কিনে রিফিল করতে হবে খুবই সহজে। যারা কখনোই টোনার রিফিল করেন নাই তারাও এই টোনারটি রিফিল করতে পারবেন। তো আমরা একটা নতুন টোনার, এরকম একটি নতুন টোনার আপনাদেরকে দিয়ে দেব। এছাড়াও আমরা এই প্রিন্টার রিলেটেড সব কিছুই বিক্রি করি, যেমন টোনার আছে আমাদের কাছে বা কম্পিউটার অ্যাক্সেসরিজ রয়েছে। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আপনাদেরকে ভালো সার্ভিস দিতে পারি, ভালো একটা প্রিন্টার আপনাদের হাতে তুলে দিতে পারি ইনশাআল্লাহ। আর আজকে আর কথা বাড়াবো না, অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। ততক্ষণ আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।